হবে, কোরআনের জন্য কথা বলতে হবে। আমি কথা বলতে গিয়া যদি পুলিশ বা কোন প্রশাসন এখানে আসি ডিস্টার্ব করে, আপনারা আমার সাথে থাকবেন? কোন স্বৈরাচারের গোষ্ঠী যদি কোরআনের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখায়, তার জিহ্বা টেনে ছিঁড়ে ফেলে কুকুরের মধ্যে মুখে দিতে হবে। কুত্তার জিহ্বায় আপনার সেই স্বৈরাচারের জিহ্বাকে কুত্তার মুখে দিতে হবে। পারবো কিনা মুসলমান? কারা কারা পারবো দেখাও আর একটা বার দোহা। আলেমদেরকে নির্যাতনের স্টিম রোলার তাদের উপরে চাপায় দেওয়া হয়েছে। শুধু তাই নয়, যেই লোকটার তাফসীর শুনে তামাম পৃথিবীতে কোরআনের রাজ কায়েম করার সিদ্ধান্ত আলেমেরা নিয়েছে, সেই লোকটা আর কেউ নয়, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। তেনাকে বিষ ইনজেকশন করে, বিষাক্ত ইনজেকশন পুশ করে জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। আবার যদি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আপামর জনতা, কে চরমনাই, কে আটরশি, কে বিএনপি, কে জাতীয় পার্টি, কে ফুরফুরা, কে দেওয়ানবাগ, কে রাজারবাগ, কে কুতুববাগ, সকল মানুষ এক প্ল্যাটফর্মে এসে এই স্বৈরাচারের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে। আল্লাহ পাক এই জমিনকে মুক্ত করে দিয়েছে, স্বৈরাচারকে জমিন থেকে থাপ্পড় দিয়ে বিদায় করে দিয়েছে। কথা বলো ঠিক না বেঠিক? আল্লাহর কসম, দিন দিন আল্লাহ রাব্বুল ইজ্জত আল জালাল কোরআনের বরকতে ইজ্জতকে আকাশচুম্বী করতেছেন এবং বডি ফিটনেস বাড়াচ্ছেন। আমি মনে করি এটা আল্লাহ পাকের রহমত। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের সূরা তাহা, সূরা তাহা থেকে একটি আয়াতে কারিমার অংশ বিশেষ আপনাদের সামনে পাঠ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সরল অনুবাদ, ব্যাখ্যা করার সুযোগ নাই আমার ভাইজান। আল্লাহ বলছেন মিনহা খলাকনাকুম, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ তোমাকে মাটি থেকে তৈরি করেছি। বক্তব্য কার? ভাইজান কথা বলেন, কার বক্তব্য? একটু আওয়াজ দিতে হবে তো বাবা। অফিহা নুঈদুকুম, আবার এই মাটির ভিতরে তোমাকে আসতে হবে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এবং এই মাটি থেকে তোমাকে পুনরুত্থান করা হবে। এই বক্তব্য কার? আল্লাহর নাম নিতে গেলে একেবারে শক্তি দিয়ে নিতে হবে। কার? আল্লাহ।
এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি, সুতরাং আমার গোলামি করো, আমার ইবাদত করো। আমি ছাড়া কোনো মালিক নাই, আমি ছাড়া কোনো আইনদাতা নাই, বিধানদাতা নাই, আমি ছাড়া কোনো রব নাই, আমি ছাড়া কোনো আল্লাহ নাই। আমাদের আল্লাহকে যিনি ছিলেন, যিনি আছেন, যিনি থাকবেন। আল্লাহর পরিচয় কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সত্তা, এমন এক সত্তা যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই ছেলে, এই দুইজনে এদিকে আসো, আমার কাছে আসো। হ্যাঁ, দুইজনে আসো। তাফসীর শুরু হবে এখন, শয়তানি শুরু করছে বেটা। এইদিকে এখানে আসো, তুমি এখানে বসো, এখানে বসো। শয়তান তোমাদেরকে বলতেছে যে এদেরকে দিয়ে সম্ভব, কিন্তু আমি তো বসি নাই, আমি তো দেখতেছি কারা কি করতেছে। বেটা আমার দিকে তাকাও বেটা, চোখের জুতি বাড়বে, হারবাল খাওয়া লাগবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, দুনিয়ার মানুষ, আমি তোমাকে সৃষ্টি করেছি। কেন? আমি কেন তোমাকে সৃষ্টি করলাম? তার কারণ হলো তুমি আমার গোলামি করবে, আমার গোলামি করো, কারণ আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। বলেন সুবহান। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন। পৃথিবীতে যত প্রাণী আছে সকল প্রাণী কি মানুষের মতো? কথা বলেন না কেন, মানুষের মতো? মানুষ হলো সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক। আমার ভাইরা, আমার বন্ধুগণ, প্লিজ লুক এট মি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, পৃথিবীতে যত মাখলুককে আমি আল্লাহ পাক সৃষ্টি করেছি, তার মধ্যে সৃষ্টির শ্রেষ্ঠ মাখলুক হিসেবে আমি আল্লাহ ঘোষণা দিয়েছি মানুষকে। একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তার দলিল আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তিনে জানায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আসমান চমৎকার করে বানাইছি, একটা বারও কোথাও বলি নাই আসমান চমৎকার এবং সুন্দর করে বানাইছি। জমিনকে এত সুন্দর করে সৃষ্টি করার পরেও আমি বলি নাই জমিন সুন্দর করে বানাইছি। চন্দ্র, সূর্য, নক্ষত্র, তারকারাজি, ব্ল্যাক হোল, বিভিন্ন মাখলুক সৃষ্টি করেছি, আমি আল্লাহ একটা বারের জন্য বলি নাই এত চমৎকার করে সমস্ত সৃষ্টি বানাইছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, আমি তোমাকে বানাতে গিয়া একবার নয়, দুইবার নয়, চার চারবার আমি আল্লাহ তোমার জন্য কসম করেছি। বলেন সুবহানাল্লাহ।
একবার নয়, দুইবার নয়, চার চারবার আমার আল্লাহ পাক কসম করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে কি কসম করলাম? সূরা তিনে তুমি জানো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পুরুষের মতো একবার বলো না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ সকল মাখলুক সৃষ্টি করার পূর্বে একবারও কোনো সময়ের জন্য কসম করিনি, কিন্তু বান্দারে তোমাকে বানাতে গিয়া আমি আল্লাহ চার চারটা জিনিসের উপরে কসম করেছি। ওয়া তিন, তিন ফলের কসম খাইছে আমার আল্লাহ। ওয়া যাইতুন, যাইতুন ফলের কসম কেটেছে। ওয়া তুরে সিনিন, সিনাই পর্বতের কসম করেছেন আমার আল্লাহ। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াহাদাল বালাদিল আমিন। এটা মন থেকে বলেন না, মনটা আমার কলিজাটা ভরে যাও, একটা তাকবীর দাও, আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার আল্লাহ পাক বলে, বান্দারে তিন ফলের কসম, যাইতুন ফলের কসম, সিনাই পর্বতের কসম এবং পবিত্র মক্কা নগরীর কসম করে বললাম, বান্দা, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত চমৎকার করে বানাইছি বান্দা, তুমি হলা মানুষ, আমি তোমাকে সুন্দর করে বানাইছি, তার কারণ হলো বান্দা আমি রব্বে কারীমের গোলামি করবে। বলো না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দা আমি এত চমৎকার করে তোমাকে বানাইছি, বানার পেছনে কারণ একটাই, গোলামি করবে কার? আরো জোরে বলেন কার? আল্লাহর গোলামি করবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কেন আল্লাহর গোলামি করবে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করলেন। আমার ভাইজান, আপনি আমি এমনিতেই পৃথিবীতে আসি নাই, আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন, উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ এমনি এমনি তোমাকে সৃষ্টি করে পাঠাই নাই। বান্দা শিওর হবে, সেক্রেট আমার উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি আমার গোলামি করবা, আর ইবাদত শেষে হায়াত যখন শেষ হয়ে যাবে বান্দা, তোমার স্থান হবে জান্নাতুল ফেরদাউস। একটা আওয়াজ দিয়ে পুরুষের মতো বলো না সুবহানাল্লাহ। গোলামি হবে কার? গোলামি করলে জান্নাত পাওয়া যাবে নাকি জাহান্নাম? আমার ভাইরা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবীর কাছে যখন, এ মা বোনেরা গভীর মনোযোগ, মিনহা খলাকনাকুম অর্থাৎ এই সূরা তাহা যখন আসলো, যখন নবীজির উপরে নাজিল করা হলো, পাশেই ছিল হযরতে খাদিজাতুল কুবরা, পাশেই ছিল হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মনোযোগ আছে? দোয়া করে দেব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইজন পাশে। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সূরা তাহার আয়াতটা আমার নবীজির উপরে নিয়ে আসলেন। একটু আওয়াজ দিয়ে বলা যাবে কি আল্লাহু আকবার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন বসে আছেন, ঠিক ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই আয়াতে কারিমার অংশ বিশেষ নিয়ে আসলেন। নবীজি মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমার ভাইরা, এই আয়াত যখন নিয়ে আসলেন, আমার নবীজি ঘামতে শুরু করলেন, চোখ দিয়ে পানি পড়া শুরু হয়ে গেল। আমার ভাইজান আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এ ভাই কেউ যদি উঠার চেষ্টা করে একটু দয়া করে বসে দিবে। আলোচনা শুরু হয়ে গেলে শয়তান একটু বাধা দেয়, বিশেষ করে যুবকগুলাকে। ওই একে বলাইলেই সবাই উঠবে, কিন্তু আমরা আজকে জানাবো শয়তান বড় না আল্লাহ বড়। আল্লাহকে খুশি করব নাকি শয়তানকে খুশি করব? আলহামদুলিল্লাহ, তাহলে এখন বসেন। আর আল্লাহকে খুশি না করে যদি শয়তানকে খুশি করার উদ্দেশ্যে বেড়ান, এই এইরকম হওয়া লাগবে নাকি? আল্লাহ বুঝার তৌফিক দান করুন।
এক নাম্বার ছাড়া, একেবারে জরুরি ছাড়া, জরুরি জরুরত ছাড়া কেউ ভেতরে বাইরে যাইতে পারবে না। আর যেগুলা মনে করেন যে রাস্তাঘাটে চানাচুর বাদাম বুট বিক্রি করছে বা খাচ্ছে, বিক্রি করার বিষয়টা ভিন্ন। যারা এই যে সুলকে সুলকি করার জন্য আসছে, এই বেটারা এরা আসলেই ইবলিসের অনুসারী, আজাজিলের অনুসারী, ঠিক না বেঠিক? পাশেই একটা আল্লাহর কোরআনের তাফসীর হচ্ছে, মাহফিল হচ্ছে। তুমি মুসলমান, কোন হিসাবে তোমার কোন বিবেকে তুমি চায়ের দোকানে, পানের দোকানে, ছেলে মেয়েদের আড্ডায় তুমি কোন হিসাবে সময়কে ক্ষেপণ করো? তোমার তো বিবেক থাকা দরকার, কথা বলেন ঠিক না বেঠিক? তুমি যদি মানুষের বাচ্চা হয়ে থাকো আর যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, জান্নাতের বাগানে এসে বসো যদি দোয়া নিতে চাও। আমার ভাইরা, গভীর মনোযোগ। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। ঠিক ওই মুহূর্তে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের এই আয়াতটা পাওয়ার পরে নবীজি ঘামতে শুরু করলেন, চোখ দিয়ে অঝরে পানি পড়ে দাড়িগুলো ভিজে যাচ্ছিলেন। ভাইজান, এটা কি এমন আয়াত? আর যেই আয়াত আপনার মানুষ মারা গেলে জানা মানুষের কবর দেওয়ার সময়, মাটি দেওয়ার সময় পড়ি, ঠিক না বেঠি? মাটি দেওয়ার সময় দোয়া পড়ি, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান। কি পড়ি আমরা তো বুঝি না, সবাই কয় মুইও কম, বিষয়টা এরকম কি না? অথচ মিনহা খলাকনাকুম, আমি তোমাকে মাটি দিয়ে তৈরি করেছি। আর আপনি যখন মাটি দিবেন তখন আপনার শব্দটা এরকম হবে, মিনহা খলাকনাকুম, আল্লাহ তোমাকে মাটি দিয়ে তৈরি করেছিল, অফিহা নুইদুকুম, আবার এই মাটি দিয়ে তোমাকে শায়িত করে দেওয়া হলো, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার এই মাটি থেকে তোমাকে পুনরুত্থান করে আমার আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। ঠিক না বাবা? আর আমাদের সমাজে কি হয়েছে জানেন? মাটি দেওয়ার সময় মাটি দেয় আর গল্প গুজব, গল্প মানে মাটি দেওয়ার সময় গল্প করতে করতে যায়, মাটি দিয়ে অফিস গল্প করতে করতে আইসি। এই বিষয়টা আপনাদের মনে হয় এদিকে নাই, আছে? কি বলে? একটা বড় জিজ্ঞাসা প্রশ্ন করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মামা কোনো সমস্যা? এই ফ্লাক্স এটা গানি শুনবে? হ্যাঁ হ্যাঁ সিদ্দিক ভাই আপনি এখানে বসে থাকেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অথচ একটা বড় চিন্তা করি না, একটা বড় বিবেক খাটাই না, গবেষণা করি না, হারে আমি কি বললাম। অথচ এই আয়াতে কারিমা যখন নবীজির উপরে নাজিল হয়ে গেল, নবীজি ঘামতে শুরু করলেন, চোখের পানি বের হয়ে দাঁড়িয়ে ভিজে যাচ্ছিল। এমন সময় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দেখেন স্বামী স্ত্রী, আয়েশা তো বলতে পারতেন, এ মুহাম্মদ কি হয়েছে? খাদিজা তো বলতে পারতেন, এ মুহাম্মদ রাসূলুল্লাহ কি হয়েছে? আমাদের সমাজে যেমন আছে জাহিদুল, নাথ, বল্টু, সল্টু, এভাবে স্বামীর নাম ধরে ডাকায়, আছে না নাই? আবার স্বামীও কয় ফাতেমা রে, এ হাসিনা, এ জাহেদা। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীকে ডাকতেন এ ফাতেমার মা, এ খাদিজা, এভাবে মহাব্বত করে ডাকতেন, এ ফাতেমার মা। বিভিন্ন ভাবে সুন্দর সুন্দর করে ডাকা যায়, ডাকা যায় না যায় না? আহা, ডাকার মধ্যেও কিছু সিস্টেম আছে। এমন ভাবে ডাকবেন স্ত্রী কইবে আরে এত সুন্দর করে ডাকাইছে, একটা চা করি খাবার চাই, ওর জন্য চারটে চাই সারাদিন বরাদ্দ। সুবহানাল্লাহ। একটা রান্না করছে স্ত্রী, রান্না করতে গিয়ে অনেক সময় মিস্টেক হয়, একটু লবণ বেশি হয়ে গেছে, তারপরে বলতে হবে আলহামদুলিল্লাহ, লাইলার মাও এত সুন্দর করে রান্না করছেন, বারে তোমার জন্য দোয়া থাকবে, বারে দোয়া থাকবে। এখন দেখা গেল লাইলার মাও বাইরের দেয়া বা ভিতরের দেয়া তরকারি খেয়ে দেখে বাপরে বাপ লবণ একের শেষ, তারপরে শুকরিয়া আদায় করিল, আমার প্রশংসা করিল। ওই রান্না পরবর্তীতে রান্না করার সময় চিন্তা করবে তরকারিটা কিভাবে টেস্ট করা যায়, টেস্টি করা যায়, ঠিক না বেঠিক? প্রশংসা করবে। কালা হইলেও কইবেন, যদি স্ত্রী কালো হয়, oh my heart, oh my wife, you are a fantastic, your face is very excellent, marvellous, wonderful, beautiful. এভাবে করে প্রশংসা করেন, দেখবেন লাইলার মাও মজনুর মাও আর বাইরে যা তোমার ওই যে তোমার বেরাক বড় আর গাকের কাছে যে প্রেম প্রীতির আলোচনা করবে না, আপনাকে নিয়েই প্রেম শুরু হয়ে যাবে, ঠিক না বেটি? আমার ভাইরা, আমার বন্ধুগণ, সুতরাং স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করতে হবে, মা বোনদের সাথে সুন্দর আচরণ করতে হবে। এ ভাই, আপনি যাকে স্ত্রী হিসেবে বা আমি যাকে স্ত্রী হিসেবে ব্যবহার করতেছি, এই স্ত্রীরা খালি স্ত্রী না, সেই এই জাতিটা হলো মায়ের জাতি, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। জোরে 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 আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, গোলামি করো আমি রবের। কেন গোলামি করবে? তার কারণ আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। আবার আমার আল্লাহ পাক অন্যত্র বলেন, বান্দা কিভাবে সৃষ্টি করলাম তুমি জানো? আলোচনার পয়েন্টগুলো মাথায় রাখবেন এবং মনে রাখবেন কোথায় আলোচনা রাখতেছি এবং কোথা থেকে শুরু করতেছি। বন্ধুগণ, পরীক্ষা হবে এবং এখানে পুরস্কার হবে।
পরীক্ষা হবে এবং পুরস্কার দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা, ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দারে, আমি আল্লাহ পাক তোমাকে সৃষ্টি করেছি। কিভাবে সৃষ্টি করলাম তুমি কি জানো নাকি বান্দা? কিছু মাটির উপাদান থেকে, সেই সঙ্গে তোমার মা বাবার সংস্পর্শের, তোমার মা বাবার সংস্পর্শের নাপাক পানি ফোঁটাকে আমি আল্লাহ পাক জমাট রক্তে পরিণত করেছি। সেই রক্তটাকে এক টুকরা গোশতে পরিণত করেছি। সেই গোশতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন চল্লিশ দিন চল্লিশ দিন চল্লিশ দিন এভাবে করে আমি আল্লাহ আমার ফেরেশতা দিয়া আমি আল্লাহ এই গোশতটাকে লালন পালন করে আমি আল্লাহ পাক একটা স্ট্রাকচার, একটা বডি তৈরি করেছি। বলেন না সুবহানাল্লাহ।